বুঝেন, একটু ঠান্ডা মাথায় বুঝেন, একটা জটিল সমস্যার মধ্যে আজ আমরা দীর্ঘ অর্ধ শতাব্দীকাল পর্যন্ত বাংলাদেশের মুসলমানরা দিনাতিপাত করতেছি। সেটা হলো এই এই রাষ্ট্রের সংবিধানের কারণে, এই রাষ্ট্রীয় সাংবিধানিক বাধ্যবাধকতার কারণে আমাদেরকে অনেক জায়গায় ইচ্ছায় অনিচ্ছায় বাধ্য হয়ে বাধ্য হয়ে হৃদয়ে রক্তক্ষরণ সহ আল্লাহর আইন বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী অসংখ্য কাজ আমাদেরকে প্রতিনিয়ত করতে হয়। যদি আপনি জনগণের ভোটে নির্বাচিত হয়ে জাতীয় সংসদে যানও, এমন শপথ আপনাকে গ্রহণ করতে হবে যেই শপথ কালেমা পড়নেওয়ালা একজন একজন একত্ববাদী মুসলমান পড়তে পারে না, বাধ্য হয়ে সেই শপথ পড়তে হয়। আপনি যদি কোনো কারণে সরকারের মন্ত্রী পরিষদে চলে যান, আপনাকে এমন কাজ করতে হবে রাষ্ট্রীয় আইন এবং বাধ্যবাধকতার কারণে মরা মানুষের বেদিতে আপনাকে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে হবে, যেটা সমগ্র চার মাযহাব অনুযায়ী ইসলামের মধ্যে সর্বসম্মত হারাম। উপায় নাই, উপায় নাই। রাষ্ট্রীয় বাধ্যবাধকতার কারণে আপনি আলেম হন, হাজি হন, মুফতি হন, আপনাকে মন্ত্রী হতে হলে সেই মরা মানুষের বেদিতে আপনাকে শ্রদ্ধা জানিয়ে, ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে আল্লাহর পয়গম্বরের সুন্নাহর আদর্শ, ইসলামের ফরজ বিধানকে প্রত্যাখ্যান করে হারামের উপর আমল করে আপনাকে মন্ত্রিত্ব চালাতে হয়। এগুলো আমাদের দুর্ভাগ্যজনক ইতিহাস। আরো আরো অনেক অনেক কাজ রয়েছে যেগুলো শুধুমাত্র একটা কারণে আমরা করতে বাধ্য হই, সেটা হলো আমাদের সংবিধানের মধ্যে এক আল্লাহর ক্ষমতাকে ভাগ করে তিনশত পঞ্চাশ জন এমপির মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে। সেই পবিত্র বাইতুল্লাহর নগরে মক্কার কুরাইশের বেঈমানেরা এক আল্লাহর জায়গায় তিনশো ষাট খোদা বসিয়েছিল, আর আমার দেশের শাহজালালের দেশে, শাহপরানের দেশে, খানজাহান আলীর দেশে, হাজী শরীয়তুল্লাহর দেশে এক আল্লাহর জায়গায় তিনশো পঞ্চাশ খোদা সংসদে বসানোর আসন তৈরি করা হয়েছে।